আজকের আলোচনার বিষয় হচ্ছে effect of cancer on fertility. তার মানে মহিলাদের যদি ক্যান্সার হয় এবং সেই মহিলারা যদি ইয়াং এজে বাচ্চা ধারণের কথা ভাবেন বা বাচ্চা ধারণ করতে হয়, তাহলে ক্যান্সারের ট্রিটমেন্টে কি কি এফেক্ট হতে পারে এবং কি কি সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো সমাধান কিভাবে করা যেতে পারে, এই ব্যাপারেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে রাখব। ক্যান্সার শুনলেই অবভিয়াসলি সবাইয়ের ভয় হয়। ক্যান্সার হচ্ছে বহুদিন ধরেই একটা মারণ রোগ হিসেবেই পরিচিতি আছে, কিন্তু এখন বিজ্ঞানের অগ্রগতির সাহায্যে ক্যান্সার মানেই যে খুব সব কিছু শেষ বা খারাপ, এটা কিন্তু নয়। ক্যান্সার হবার পরেও অনেকেই সিগনিফিক্যান্ট টাইম বেঁচে থাকেন, সুস্থ থাকেন এবং লাইফের যে নর্মাল বিষয়গুলো সেগুলো নিয়ে এগুতে পারেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রেগন্যান্সি বা গর্ভধারণ, যেটা আমাদের ইয়াং মেয়েদের কাছে গুরুত্বপূর্ণ বা রিকোয়ার্ড হতে পারে। এবার আমাদের বুঝতে হবে যে একটা বাচ্চা ধারণ করার জন্য কি কি লাগে বা লাগতে পারে। মহিলাদের তলপেট বা পেলভিসের মধ্যে ইউটেরাস বা জরায়ু থাকে। জরায়ুর সাইডে দুটো ফ্যালোপিয়ান টিউব বা পাইপের মতন দুটো অংশ থাকে। সেটা বেসিক্যালি জরায়ুর দুটো সাইডে দুটো ওভারি বা ডিম্বাশয়ের সঙ্গে জরায়ুর গহ্বরকে কানেক্ট করে। প্রত্যেক মাসে মাসে ওভারি বা ডিম্বাশয় থেকে একটি করে ডিম অথবা এগ বেরোনোর কথা, এবং যদি সহবাসের পরে, ইন্টারকোর্সের পরে স্পার্ম ফ্যালোপিয়ান টিউবের মধ্যে সেই ডিম্বাণু বা এগের সঙ্গে মিলতে পারে, তাহলে ভ্রূণ বা এমব্রায়োটা তৈরি হয় এবং সেটা তারপরে জরায়ুর গহ্বরের মধ্যে, ক্যাভিটির মধ্যে এসে বাচ্চা হিসেবে বড় হয়। সুতরাং বাচ্চা হতে গেলে লাগে ডিম্বাণু বা এগ, শুক্রাণু বা স্পার্ম এবং জরায়ুর যে গঠন এবং ফ্যালোপিয়ান টিউবের যে নর্মালিসি, যে সাধারণতা, সেটা ঠিকঠাক থাকলে তাহলেই বাচ্চা আসা সম্ভব। এবার ক্যান্সার বা ক্যান্সারের ট্রিটমেন্ট কি করে এই ব্যাপারটার মধ্যে বাধা সৃষ্টি করতে পারে? ক্যান্সারের যে ক্ষতি এই সমস্ত অর্গানের মধ্যে পৌঁছতে পারে সেটা দুভাবে হয়। একটা হচ্ছে ক্যান্সারের এফেক্টে ডাইরেক্টলি ক্ষতি হতে পারে ইউটেরাস, ওভারি এবং ফ্যালোপিয়ান টিউব এবং অ্যাসোসিয়েটেড স্ট্রাকচারে, যেটা গর্ভধারণ বা প্রেগন্যান্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস হতে পারে ক্যান্সারের এফেক্টে এই যে হরমোনসগুলো যেগুলো ওভারি থেকে বেরোয় এবং ইউটেরাসের ভেতরের যে পর্দা এন্ডোমেট্রিয়াম এবং ডিম্বাণু রিলিজের যে পদ্ধতি, এই পুরো ব্যাপারটার মধ্যে যে হরমোনগুলো জড়িত থাকে তাদের ক্ষতিকারক হিসেবে স্থাপিত হতে পারে এবং তার ফলে বাচ্চা আসা সমস্যা হতে পারে। প্রতিটা মহিলাই তার জন্মের সময় ওভারি নিয়ে জন্মান জন্মায় বা জন্মানোর কথা, এবং এই ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে তাদের ডিমগুলো সঞ্চিত থাকে। সুতরাং প্রত্যেক মহিলাই তার জন্মের সময় তার ওভারি কীরকম ফাংশন করবে বা তার ওভারিতে কীরকম ডিম্বাণু থাকবে সেটা একটা জন্মগতভাবেই ডিসাইড বা নিশ্চিত হয়ে থাকে। এবার ডিম্বাণু যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু সেটা আর রিপ্লেস হয় না, মানে নতুন করে আর ডিম্বাণু ওভারিতে জন্মায় না। যার ফলে কি হয়, যদি ডিম্বাণুর ক্ষতি হয়ে যায় সেটা ক্যান্সারের জন্য হতে পারে, অথবা ক্যান্সারের ট্রিটমেন্ট যখন হয়, যেমন ধরুন কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা অপারেশন, এরপরেও কিন্তু ডিম্বাণুর ক্ষতি সাধন হতে পারে। এবার কোনো কোনো ক্ষেত্রে আবার যদি ক্যান্সারের জন্য ইউটেরাস বা সার্ভিক্সের কোনো অপারেশন করতে হয় তাহলে ইউটেরাস বা সার্ভিক্স ড্যামেজ হতে পারে এবং অবভিয়াসলি ফ্যালোপিয়ান টিউবেরও ক্ষতি সাধন হতে পারে। এবার এর সঙ্গে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর জড়িয়ে থাকে, সেটা হচ্ছে বয়স। যত বয়স বাড়ে, মানে গর্ভধারণ পিরিয়ডের যে সময়, ধরে নেওয়া যাক সেই সময়টা কুড়ি থেকে চল্লিশ এই পিরিয়ডের মধ্যেও হতে পারে, আজকালকার দিনে অনেকেই বেশি বয়সে গর্ভধারণ হয়। এবার ক্যান্সার ট্রিটমেন্টের পরে ওভারির যদি কোনো ক্ষতি সাধন হয় বা ডিম্বাণুর কোনো ক্ষতি সাধন হয়, হরমোনের যদি কোনো ক্ষতি সাধন হয়, তারপরে যদি আবার তার সঙ্গে এজ এফেক্টটাও আসতে থাকে, তখন কিন্তু বাচ্চা আসাটা একটা বড়সড় সমস্যা হতে পারে। আবার অনেক সময় কি হয় যে এই যে ক্যান্সারের ট্রিটমেন্ট যেটা হচ্ছে, তারপরে ডিম্বাণুর এতটাই ক্ষতি সাধন হলো যে তার আর কোনো অবশিষ্ট ডিম্বাণু রইল না। যেমন ধরুন কেমোথেরাপি, পার্টিকুলারলি অ্যালকাইলেটিং এজেন্টস বলে কিছু কিছু বিশেষ কেমোথেরাপি, যেটা ক্যান্সার সেলগুলোকে কিল করা বা নষ্ট করার জন্য ইউজ করা হয়, সেটা কিন্তু কখনো কখনো নর্মাল সেলেরও ক্ষতি সাধন করতে পারে এবং তার কোনো ডিম্বাণু যদি অবশিষ্ট না থাকে তাহলে তার পিরিয়ড হবে না এবং সে প্রিম্যাচিওর মেনোপজে চলে যাবে। সিমিলারলি রেডিওথেরাপি বা রেডিয়েশনের এফেক্টেও এই অর্গ্যানগুলোর মধ্যে এই ক্ষতি সাধন হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে পিরিয়ড ইমিডিয়েটলি না আসলেও কিছুদিন পর থেকে পিরিয়ড আসলো, যদিও পিরিয়ড আসা বা না আসাটা কিন্তু বাচ্চা আসা অথবা না আসার গ্যারান্টি করতে পারে না। কতটা ডিম্বাণু রইল বা তার এফেক্ট কী রইল সেটা আলট্রাসোনোগ্রাফিতে অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট বা ওভারির অ্যাসেসমেন্টের মাধ্যমে বোঝা যায় এবং it is supported by একটা বিশেষ ব্লাড টেস্ট যেটাকে এএমএইচ বা অ্যান্টিমুলেরিয়ান হরমোন বলে। তো এগুলোর সাহায্যেই কিন্তু ডিম্বাণুর ক্যাপাসিটি দেখা যেতে পারে। অপারেশনের সময় যে জিনিসগুলো, ধরুন কোনো সার্ভিক্সের কারোর ক্যান্সার হলো, জরায়ুর ক্যান্সার এসেনশিয়ালি রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে খুব একটা হয় না, মানে যে সময় গর্ভধারণ করার কথা জরায়ুর ক্যান্সার হয় না, কিন্তু সার্ভিক্সের ক্যান্সার হলেও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি কি কীভাবে যে এই জিনিসগুলো মোকাবিলা করা উচিত। সো কোনো রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ বা যার বাচ্চা ধারণ করার পসিবিলিটি আছে অথবা যার বাচ্চা ধারণ করার ইচ্ছে আছে অথচ তার ক্যান্সার ডায়াগনোসিস হয়েছে, প্রাথমিকভাবে কিন্তু তাদেরকে যেটা করতে হবে যে ক্যান্সারের ট্রিটমেন্ট প্ল্যান বা শুরু করার আগে তাদেরকে কিন্তু রিপ্রোডাক্টিভ যে স্পেশালিস্ট, যারা ইনফার্টিলিটি বা ফার্টিলিটি স্পেশালিস্ট, তাদের পরামর্শ নিতে হবে যে কী কীভাবে করলে এই যে ক্ষতি হয়, যে রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর যে ক্ষতি হয় সেটাকে মিনিমাইজ করা যেতে পারে এবং ভবিষ্যতে বাচ্চা ধারণ করা সম্ভব হতে পারে। দুটো তিনটে জিনিস এখানে আমি বলবো। যেমন ধরুন সার্জিক্যাল ক্ষেত্রে কি কি করা যেতে পারে। যেমন ধরুন যদি সার্ভিক্সের ক্যান্সার হয় এবং সেটা যদি খুবই আর্লি স্টেজে থাকে, তাহলে কি হয় যে অপারেশন করে সার্ভিক্সটা বা সার্ভিক্সের যে ক্যান্সার পোর্শনটা সেটা বাদ দেওয়া হয় বা বাদ দেওয়া যেতে পারে এবং সেক্ষেত্রে ইউট্রাস বা জরায়ুর যে বডি, যে পোর্শনে বাচ্চাটা হয় তার মধ্যে বাচ্চা আসার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে যখন যদি প্রেগনেন্সি আসে তখন ডেলিভারিটা সিজারিয়ান সেকশন পদ্ধতির মাধ্যমেই করা করতেই হবে। বাট এক্ষেত্রে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে খুব early diagnosis of cervical cancer হতে হবে, এটা অনেক ক্ষেত্রেই কিন্তু সম্ভব হয় না। ওভারির ক্যান্সারের ক্ষেত্রে যদি ক্যান্সারটা লিমিটেড থাকে to one of the ovaries, মানে একটা ওভারির মধ্যেই ক্যান্সারটা লিমিটেড থাকে এবং খুব আর্লি স্টেজ ক্যান্সার হয়, মানে পেটের অন্যান্য জায়গাতে বা শরীরের অন্যান্য জায়গাতে সেটা স্প্রেড হয়নি, তাহলে সেই ওভারিটা বাদ দেওয়া যেতে পারে অন্য ওভারি রেখে। এটাও কিন্তু possible only in very early ovarian cancer cases. আর আর একটা সার্জিক্যাল পদ্ধতি কখনো কখনো ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে নেওয়া হয়, সেটা হচ্ছে যে রেডিওথেরাপির আগে ড্যামেজ প্রিভেনশনের জন্য ওভারিটাকে পেক্সি বলে, পেক্সি অপারেশন, উফোরোপেক্সি, এটাকে ওভারিটাকে পেলভিস থেকে দূরে কোনো জায়গাতে সরিয়ে নিয়ে যাওয়া হয় পেটেরই মধ্যে অপারেশনের সাহায্যে।
তাতে করে যে রেডিয়েশনের এফেক্ট তলপেটের মধ্যে কোনো গাইনোকোলজিক্যাল ক্যান্সারে যদি দেওয়া হয় তাহলে ওভারিটাকে বাঁচানো যেতে পারে। এটা একটা অত্যন্ত ট্রায়াল ফেজের ট্রিটমেন্ট, এখনও অবধি এটার এফিকেসি খুব একটা বড় করে প্রমাণ হয়নি। তো যদি কোনো মহিলা ক্যান্সারের ট্রিটমেন্ট যেতেই হবে এরকম পরিস্থিতি হয়, ফার্টিলিটি যারা স্পেশালিস্ট তারা আর কি কি করতে পারে? American Society of Clinical Oncology R ASCO এই এই ধরনের ক্ষেত্রে বিশেষ কিছু রেকমেন্ডেশন দিয়েছে যে ফার্টিলিটি প্রিজার্ভেশনের জন্য যারা ক্যান্সার ট্রিটমেন্ট করছেন তাদের কি কি করা উচিত বা করা অপশনস কি কি আছে। তিনটে জিনিস সেক্ষেত্রে বলা হয়। একটা হচ্ছে embryo preservation or embryo freezing, egg preservation, R third হচ্ছে ovarian tissue preservation or ovarian tissue freezing. So প্রথম অপশন হচ্ছে এমব্রায়ো ফ্রিজিং। এখানে কি যারা যে সমস্ত মহিলারা বৈবাহিক সম্পর্কে আছেন তারা যেটা করতে পারেন, বিফোর ক্যান্সার ট্রিটমেন্টের আগে ওভারির স্টিমুলেশন প্রোটোকল ফলো করে আইভিএফ পদ্ধতির মাধ্যমে তাদের হাজব্যান্ড বা পার্টনারের সিমেন নিয়ে তারা এমব্রায়োটা তৈরি করে রাখতে পারেন এবং সেই এমব্রায়ো ফ্রিজ করে অনন্তকালের জন্য রাখা সম্ভব। এবং তারা যখন ক্যান্সার ট্রিটমেন্ট কমপ্লিট হবে এবং অন্যান্য ভ্যারিয়েবলস, অন্যান্য প্যারামিটার যদি ঠিকঠাক থাকে, তখন সেই এমব্রায়োগুলো তাদের ইউটেরাসের মধ্যে প্রতিস্থাপন করে প্রেগন্যান্সি আনা সম্ভব। এটা হচ্ছে প্রবাবলি সব থেকে সফলতম অপশন এই ধরনের পরিস্থিতিতে। নেক্সট হচ্ছে এগ ফ্রিজিং। এগ ফ্রিজিং ব্যাপারটা কি না, মহিলাদের ডিম্বাশয় বা ওভারির মধ্যে এগ থাকে, তারা কোনো স্পেসিফিক রিলেশনশিপে এই মুহূর্তে নেই যখন ক্যান্সার ট্রিটমেন্ট শুরু হচ্ছে, বাট ভবিষ্যতে তাদের বাচ্চা ধারণের অপশনসটা থাকছে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সেম পদ্ধতি ফলো করে ডিম্বাণু স্টিমুলেট করে শরীরের বাইরে নিয়ে এসে আলট্রাসোনোগ্রাফি সাহায্যে শরীরের বাইরে নিয়ে এসে সেই ডিম্বাণুগুলো লিকুইড নাইট্রোজেনে ফ্রিজ করে রাখা যেতে পারে। ভবিষ্যতে যদি দরকার হয় সেই ডিম্বাণুগুলোকে আবার লাইভ করে বা থয়িং করে এবং স্পার্মের সঙ্গে ফার্টিলাইজ করে ভ্রূণ তৈরি করা সম্ভব। এটা হচ্ছে সেকেন্ড অপশন। থার্ড অপশন হচ্ছে ওভারিয়ান টিস্যু ফ্রিজিং। সেটা কি না, ল্যাপ্রোস্কোপিক সাহায্যে একটু ওভারিয়ান টিস্যু যদি আমরা সংগ্রহ করে রাখি যার মধ্যে ডিম্বাণু থাকে, এবং সেই ওভারিয়ান টিস্যু থেকে ভবিষ্যতে ট্রান্সপ্ল্যান্ট করে কিন্তু আবারও ডিম্বাণু তৈরি সম্ভব হতে পারে। সো মোটামুটি এই তিনটে অপশান অ্যাসকোর রেকমেন্ডেশনে আছে এবং তার মধ্যে যারা কোনো রিলেশনশিপে আছেন এবং ভবিষ্যতে বাচ্চা ধারণ করার ইচ্ছে রাখেন ক্যান্সার ট্রিটমেন্টের আগে, তারা এমব্রায়ো অথবা এগ ফ্রিজিং করে রাখতে পারেন। বাট এক্ষেত্রে বটম লাইন যেটা হলো যে একটা কঠিন পরিস্থিতিতে যখন ক্যান্সার ডায়াগনোসিস হয়েছে এবং তাদের ভবিষ্যতে বাচ্চা ধারণের ইচ্ছা অথবা ক্ষমতাটা রাখার চেষ্টা করছেন, তা সেক্ষেত্রে কিন্তু এই যে পদ্ধতিগুলোর কথা বললাম এর সাহায্যে কিন্তু বহু প্রেগন্যান্সি অ্যাচিভ হয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু রিসার্চও চলে চলেছে যাতে ভবিষ্যতে আদারও অপশন আসার সম্ভাবনা থাকছে। এখানে কতগুলো জিনিস গুরুত্বপূর্ণ যে আফটার the cancer treatment তাদেরকে জরায়ু ধারণের বা সন্তান ধারণের জন্য জরায়ু থাকতে হবে, যদি না থাকে তাহলে তারা সারোগেসির কথাও লিগাল পদ্ধতি মেনে করার কথা ভাবতে পারেন। এছাড়া যাদের জরায়ু আছে তাদের ফ্যালোপিয়ান টিউব ঠিক থাকতে হবে এবং ডিমের পরিধিটা, ডিমের সংখ্যা এবং কোয়ালিটি ঠিক থাকতে হবে, যদি না তারা অলরেডি এমব্রায়ো অথবা এগ ফ্রিজিং করে থাকেন। দু তিনটে জিনিস এক্ষেত্রে ইম্পর্টেন্ট, যে ক্যান্সার হবার কত পরে তারা এই ধরনের জিনিসের কথা ভাবতে পারবেন যে ক্যান্সার ট্রিটমেন্ট হয়েছে, সফল হয়েছেন তারা ক্যান্সার ট্রিটমেন্টে, তার কত পরে তারা বাচ্চা ধারণের কথা ভাবতে পারবেন। এক্ষেত্রে তিনটে জিনিস is important. একটা হচ্ছে যে মহিলার বয়স, বয়স যত বাড়বে যে কোনো ফার্টিলিটি ট্রিটমেন্টে সাকসেস তত কমবে। But at the same time কী ধরনের ট্রিটমেন্ট হয়েছে ক্যান্সারের জন্য, তার কতটা সাকসেস হয়েছে, এই ব্যাপারটাও গুরুত্বপূর্ণ। কতদিন পরে তারা সন্তান ধারণ করার কথা ভাববেন বা করার চেষ্টা করবেন, এই ব্যাপারটা ডিসাইড করার জন্য। এবং এই ব্যাপারে joint care with the oncology team এবং যারা ফার্টিলিটি বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে এই ধরনের জিনিসের কথা ভাবতে হবে। কারণ কি, এই ধরনের ডিসিশন নেবার জন্য টাইপ এবং stage of the cancer is also important এবং তার ফিজিক্যাল ফিটনেস, বাচ্চা ধারণ করার জন্য কতটা পরে তারা ফিজিক্যালি ফিট হবেন ক্যান্সার ট্রিটমেন্টের পরে, সফল ক্যান্সার ট্রিটমেন্টের পরে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এই ব্যাপারে যারা ক্যান্সার বিশেষজ্ঞ তাদেরও ওপিনিয়নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। তো এই যে আলোচনার মধ্যে একটা জিনিস কিন্তু পরিষ্কার, যে ক্যান্সার অত্যন্ত ক্ষতিকারক একটি রোগ হতে পারে এবং এটা অলওয়েজ একটা খারাপ নিউজ হিসেবেই আমরা ট্রিট করি, কিন্তু অ্যাট the same time বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে যে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে কেউ যদি ক্যান্সার সাফার করেন এবং তাদের যদি বাচ্চা কাচ্চা না হয়ে থাকে, প্রেগন্যান্সি ধারণের ইচ্ছে তারা করতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু প্ল্যান্ড ওয়েতে কাজ করতে হবে। অপশানস অনেক আছে এবং সেক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক বিজ্ঞানটা ফলো করে তারা তাদের বাচ্চা ধারণের আশাটা জিইয়ে রাখতে পারেন এবং বিজ্ঞান ফলো করে অনেক ক্ষেত্রে কিন্তু বাচ্চা আনাটা সম্ভবও হয়েছে। আশা করি এই ধরনের একটু অন্য ধরনের আলোচনা ইনফার্টিলিটি রিলেটেড আপনাদের ভালো লাগবে এবং এই ব্যাপারে আপনাদের ফিডব্যাকটাও আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। Thank you.